এসছেন শ্রীবাস অঙ্গনে সংকীর্তনের রাসস্থলীতে। এই শ্রীবাস অঙ্গনে পৃথিবীর প্রথম এই মন্দিরে শ্রীকৃষ্ণ চৈতন্য মহাপ্রভু তার আন্তরিক ভক্তদের নিয়ে পাঁচশো চোদ্দ বছর আগে পৃথিবীর প্রথম হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে, এই ষোলো নাম বত্রিশ অক্ষরের তারক ব্রহ্ম নাম এই মন্দির থেকে শ্রীকৃষ্ণ চৈতন্য মহাপ্রভু তার মুখ থেকে প্রথম হরিনাম শুরু করেছিলেন তার ভক্তদের নিয়ে।
আচ্ছা, আচ্ছা। আচ্ছা।
আর সেই সময় এই এলাকায় যে জমিদার ছিল, মুসলমান জমিদার, তার নাম মৌলানা সিরাজউদ্দিন চাঁদকাজী।
হুম। হুম। হুম।
হুম হুম।
আচ্ছা।
চাঁদকাজী তার
ওই সাত কাজির কবরটা ওরা দেখে আসছে ওই তো।
হ্যাঁ।
চাঁদকাজী তার লোকজন এসে সংকীর্তনে বাধা দেয় যাতে না হিন্দুরা হরিনাম করতে পারে।
হ্যাঁ। আচ্ছা।
বাধা দিয়েই খোল ভেঙে দেয়, যে খোল নিত্যানন্দ মহাপ্রভুর হাতেরও স্পর্শ আছে।
আচ্ছা। আচ্ছা, এই সেই খোল।
অত্যন্ত গুরুত্বপূর্ণ মন্দির এই সেই মন্দির।
এই সেই খোল, তাই তো? আচ্ছা, আচ্ছা।
শ্রীকৃষ্ণ চৈতন্য মহাপ্রভু এই শ্রীবাস ঠাকুরের বাড়িতে পাঁচশো চোদ্দ বছর আগে প্রতিদিন রাত্রে তার ভক্তদের নিয়ে এই শ্রীবাস ঠাকুরের বাড়িতেই হরিনাম করত।
হ্যাঁ। হ্যাঁ। করতো। আচ্ছা।
কোনো একদিন আর সকালে সমস্ত রাত হরিনাম করে সকালে চলে যেত। কোনো একদিন শ্রীকৃষ্ণ চৈতন্য মহাপ্রভু বলছে, শ্রীবাস আজকে আমার হরিনামে মন লাগছে না।
আচ্ছা।
বলছে, বলো শ্রীবাস কেন আমার মন লাগছে না, আমার মনটা কেন লাগছে না আজকে হরিনামে?
আচ্ছা।
আপনি তো অন্তর্যামী, সবটা বোঝেন। বলো না, তুমি বলো। বলছে, প্রভু আমার একটু আগে পাঁচ বছর একটা ছেলে এই কয়েকক্ষণ আগে মারা গেছে।
আচ্ছা।
সেই সেই ছেলেটাকে ঘরের দরজা বন্ধ করে দিয়ে আর মেয়েদের বলেছি তোমরা কান্নাকাটি করো না, কারণ প্রভু আসবেন হরিনাম সংকীর্তন করবে, তার সংকীর্তনে বাধা হবে, কান্নাকাটি করো না।
আহা!
সেই ঘরের ভিতরে রেখে দিয়ে এসছে। ও সেই কি শ্রীবাস, তোমার ছেলে মারা গেছে পাঁচ কয়েকক্ষণ আগে, আর তুমি হরিনাম করার জন্য এত আগ্রহ, তোমার কে কার ছেলে?
ও!
সবই তো আপনার সন্তান, আমরা প্রত্যেকেই ভগবানের সন্তান,
হুম।
হুম।
প্রত্যেকে আমাদের ভগবানের সন্তান, ভগবান থেকে আমরা উৎপন্ন হয়েছি।
হ্যাঁ
এক একজনকে ভার দিয়েছে, তুমি উৎপাদন করো।
তাই তো।
হ্যাঁ।
হ্যাঁ, হ্যাঁ।
যেমন আমি একটা ঘর তৈরি করছি, আমি নিজে গাঁথছি না ঘর,
হ্যাঁ।
হুম।
রাজমিস্ত্রিকে বলি যে তুমি ঘরটা তৈরি করো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
হুম।
রাজমিস্ত্রি ঘর করেছে, আমি করিনি।
তাই ঠিক তো রাজমিস্ত্রি করেছে, কিন্তু নাম হচ্ছে আমার।
হ্যাঁ। হ্যাঁ, ও ঘর করেছে।
হ্যাঁ, ওই ঘর করেছে। সেই রকম ভগবানের প্রত্যেকে আমরা সন্তান।
হ্যাঁ, ঠিক। হ্যাঁ।
হ্যাঁ, সেটা আপনার সন্তান। বলছে তার ছেলেকে নিয়ে আসো।
আচ্ছা।
নিয়ে এলো, মহাপ্রভু পায়ের কাছে রাখলো।
হ্যাঁ, আচ্ছা।
মহাপ্রভু মাথা থেকে পা পর্যন্ত হাত দিয়ে, আবার পা থেকে মাথা পর্যন্ত হাত দিয়ে বলছে, গোপাল তুমি ওঠো। সেই মরা ছেলে আবার জ্যান্ত হয়ে উঠে পড়তো।
বাহ, হরেকৃষ্ণ হরেকৃষ্ণ।
বলছে তুমি এতটুকু বয়সে চলে যাচ্ছ কেন? বলছে আমার এতটুকু বয়স কোথায়, বহু জন্ম বহু জন্ম আপনার আরাধনা করেছি, বহু পিতামাতা পেয়েছি, বয়স হয়েছে আবার চলে গেছি, আবার অন্য জায়গায় জন্মগ্রহণ করেছি, আবার আপনার আরাধনা করেছি, আবার চলে গেছি।
আচ্ছা। হ্যাঁ। আচ্ছা।
এরকম করে বহু জন্ম জন্মের পরে আপনার এই পাঁচ বছর যখন বয়স আমার এখন, তাই আপনার দর্শন করেছি। আর তো বেঁচে থাকা আমার দরকার নেই।
আচ্ছা, শুধু আপনার দর্শনের জন্য আমি বেঁচে ছিলাম ছিলাম।
দর্শনের জন্য প্রত্যেকে চায় একটা গাছ বসায়, ফলটা হোক, ফলটা হলে পরে গাছ শুধু আর গাছের কোনো মূল্য থাকে না, গাছটা কেটে দেয়।
ও। হ্যাঁ। থাকে না, হ্যাঁ। হ্যাঁ, সত্যি।
ফলগুলো পরে আর গাছ ফল হবে না, কেটে দেয়।
হ্যাঁ।
ফল তো আপনি তো সাক্ষাৎ আপনার সামনে রয়েছে, আপনার আপনার কাছে আমার স্নান করুন।
আচ্ছা। হ্যাঁ, হরেকৃষ্ণ।
এই সেই শ্রীবাস ঠাকুর বাড়িতে এখান থেকে প্রথম হরিনাম হয়েছে।
আচ্ছা আচ্ছা, হরেকৃষ্ণ হরেকৃষ্ণ। হ্যাঁ, শুরু হয়েছে। আচ্ছা আচ্ছা, হরেকৃষ্ণ হরেকৃষ্ণ।